আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি মূলত দেখেন কয়েকদিন ধরে আপনাদের যে স্ট্র্যাটেজি শেখাচ্ছিলাম, তো এটার জন্য মূলত আসলে সবাই পাগল করে দিচ্ছেন। পাগল বলতে মানে এরকম একটা অবস্থা, মনে হচ্ছে যে মরা গাছে ফুল ফুটেছে। কারণ প্রত্যেকের কিন্তু দেখেন ট্রেডিং এর উপর থেকে একদম ইচ্ছা উঠে গেছিল। এরকম মানে আমার কাছে 95% মানুষ মেসেজ দিয়ে বলতেছে ভাই ট্রেডিং থেকে আমি একবারে চিরতরে বিদায় নিতে চাচ্ছিলাম, কিন্তু আপনার এই কথার কারণে বা আপনার এই সিস্টেমের কারণে আমি আবার ট্রেডিং এ ব্যাক করতেছি। এখন কথা হচ্ছে যে ভাই আমি আপনাকে আন্দাজে একটা কথা বললাম আর আপনি ওইটার উপরে ব্যাক করবেন, আবার যদি আপনি ঝুঁকি নেন তাহলে যদি ওখানে উল্টাপাল্টা কিছু হয় সেই ড্রাইভার কিন্তু আমার আসবে। এই জন্য আমি কিন্তু বারবার আপনাদের বলেছি যে আমি যে সিস্টেমটা আপনাদের শেয়ার করেছি এটা হচ্ছে 1000% উইদাউট রিস্ক। কোনো রিস্ক থাকবে না যদি আপনি জাস্ট আমার নিয়মটা ফলো করেন। কেননা আমাদের এই সিস্টেমে এখন পর্যন্ত একজনও বলতে পারে নাই যে ভাই আপনার এই সিস্টেমে আমার লস হয়েছে। তবে একটা কথা বলি, গুরুত্বপূর্ণ কথা কিন্তু, বাইনারি ট্রেডিং কিন্তু আসলে ট্রেডিং এর ভিতরে পড়েই না। শুধুমাত্র বাইনারি ট্রেডিং এ মানুষ ঝুঁকে এই কারণে যে এটা হচ্ছে শর্ট টাইমে ইনকাম করা যায়। আসলে বাইনারি ট্রেডিং কিন্তু একটা ফাঁদ, এরপরেও আমরা এটাতে ইনকাম করি কারণ হচ্ছে শর্ট টাইমে ইনকাম করা যায়। কিন্তু বেশিরভাগ মানুষ এখানে এসে নিঃস্ব হয়ে যায় কারণ তারা লজিক জানে না, সিস্টেম বোঝে না। কারণ এখানে দেখেন আপনি একদিন প্রফিট করতেছেন রিস্ক নিয়ে, সমস্যা নেই, দুই দিন প্রফিট করতেছেন রিস্ক নিয়ে, তিন দিন প্রফিট করতেছেন রিস্ক নিয়ে, প্রবলেম নেই, আপনি ভালো অ্যানালাইজ জানেন, আপনি একই জিনিস ব্যবহার করে করে 7 দিন প্রফিট করতেছেন, কিন্তু যেদিন আপনার লস হবে সেদিন আপনি কোনোভাবে আপনাকে কন্ট্রোল করতে পারবেন না। যা প্রফিট করেছেন, যা ইনভেস্ট করেছেন, সমস্ত কিছু মনে করেন জিরো হয়ে যাবে। এই জন্য এই জিনিসটাকে মাথায় রেখে, কারণ এই প্রবলেমটা আমার নিজের হইতো, তো আমার যেহেতু নিজের হতো তার মানে প্রত্যেকের হয়, কারণ আমি মানুষ, সবাই মানুষ, আর মানুষের সাইকোলজি একই রকম। এবং এটাকে বলা হয় বাইনারি ট্রেডিংকে বলা হয় হচ্ছে সাইকোলজি গেম। তো সেই পরিপ্রেক্ষিতে আমি দীর্ঘ 6টা মাস প্র্যাকটিস করলাম বা সময় দিলাম, তারও বেশি, যে কি এমন সিস্টেম আছে যেটাতে আসলে রিস্ক নাই বা লস হবে না। এমন কিছু কি আছে আসলে পৃথিবীতে বা ট্রেডিং এ যেটাতে লস হবে না, ইনকাম অল্প হোক কিন্তু লস হবে না। এরপরে মনে করেন প্র্যাকটিস করে করে নিজের উপরে অ্যাপ্লাই করছি, ছোট ভাই ব্রাদার আত্মীয় স্বজন অনেকের উপরে অ্যাপ্লাই করছি। করার পরে যখন দেখলাম যে না, একজন নতুন একদম বিগিনার ট্রেডার এসেও এই সিস্টেমে এখানে যদি ট্রেডিং করে তার লস হবে না, এরপরে আমি কিন্তু এটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন দেখেন আমার শিটের সিস্টেমটা কি, আপনি যদি মনে করেন কিছু বোঝেন না, ট্রেডিং এর একদম টিও বোঝেন না, এরপরে শুধু আসলেন up down up down up down করে ট্রেডিং করলেন, 15টা এন্ট্রি নিতে হবে আপনার। 15টা এন্ট্রির ভিতরে যদি 5টা প্রফিট হয় আপনার 33% উইনিং রেশিওতে প্রফিট আসবে। এখন একটা কথা হচ্ছে যে $100 মাত্র $4 প্রফিট হবে, এটা তো যথেষ্ট না। কিন্তু আমি যে সিস্টেমটা আপনাদের জন্য করেছি বা আমি যেটা আপনাদের ভিডিওতে বুঝাইছি, আমার টেলিগ্রাম চ্যানেলে সুন্দরভাবে শিট এবং ভিডিও কিভাবে ব্যবহার করতে হবে A to Z বলা আছে। যারা শিখতে চাচ্ছেন বা যারা নিতে চাচ্ছেন, যারা আমাদের সাথে আমাদের কমিউনিটিতে উইদাউট রিস্ক ঝুঁকি মুক্ত ট্রেডিং করতে চাচ্ছেন, তারা অ্যাড হন। অ্যাড হয়ে দেখেন সিস্টেমটা কি। নো ডিপোজিট, কোনো ডিপোজিট করতে হবে না, শুধু অ্যাকাউন্ট করে ভেরিফাই করে আপনি আমাদের গ্রুপে অ্যাড হয়ে দেখেন যে আসলে এই সিস্টেমটা কি আসলেই কাজ করে কিনা। আমাকে বলার দরকার নাই বা আপনার নিজেরও দেখা দরকার নাই, বাংলাদেশে যত বড় বড় ট্রেডার আছে, যত বড় বড় ট্রেডার আছে তাদেরকে দেখান যে ভাই এই যে আশিক রানা ভাই একটা স্ট্র্যাটেজি আমাদের সাথে শেয়ার করেছে, এটা কি আসলেই দেখেন তো কাজ করে কিনা বা এই থিওরি কাজ করা যাবে কিনা। আমি গ্যারান্টি দিয়ে বলবো 99 100% ট্রেডার বলবে যে পৃথিবীতে যদি ঝুঁকি মুক্ত এবং সবচাইতে সহজ কোনো মেথড থাকে সেটা হচ্ছে আশিক রানা ভাই শেয়ার করছে, এটাতে আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারেন, কারণ তারা কখনো এটার দুর্বল পয়েন্ট বা এটার কোনো ভুল বের করতে পারবে না, কারণ তারা নিজেরাও জানে যে বাইনারি ট্রেডিং থেকে প্রফিট করা সহজ কিন্তু প্রফিট ধরে রাখা কঠিন। আর একমাত্র আমার এই থিওরিতে আপনি প্রফিট ধরে রাখতে পারবেন, এটা তারা নিজেরা বলতে বাধ্য, ঠিক আছে? এখন মূলত দেখেন প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু লোভ আছে, ভয় আছে, আর এই জিনিসটাকে কাজে লাগায় এই বাইনারি ট্রেডিং এর যে ব্রোকার গুলো আছে এরা মনে করেন আপনাদের থেকে অর্থ হাতায় নেয়। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, আপনার এই দুটাকে কন্ট্রোল করতে হবে, আপনার ইমোশন, লোভ এবং মানি, মানে সব মিলাই ট্রেডিং এর একটা নিয়ম আছে। কিন্তু আপনি যখন লাইভে ট্রেড করতে যান, যদি দুই একটা লস হয়ে যায় তখন কিন্তু এই নিয়ম আর আপনার ভিতরে থাকে না বা ওইটা কাজ করে না। কিন্তু যখন একটা সফটওয়্যার আপনাকে স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছে যে এটা লস হলে তুমি এটা কি করবে, এটা লস হলে তুমি এটা কি করবে, তখন আপনার কি হবে, আপনার ভিতরে কিন্তু ওই প্রভাবটা পড়বে না, কারণ আপনার মেন্টালিটিতে আছে যে আমার 15টার ভিতরে 5টা ট্রেড প্রফিট করতে হবে, প্রথমে 2টা প্রফিট হয়ে গেল, এরপর 3টা লস, তারপরে আপনার থাকবে যে এখনো 10টা ট্রেডের ভিতরে মাত্র আমার 3টা প্রফিট করতে হবে। দেখবেন যে আপনি না চাইতেও, মানে আপনি চাচ্ছেন না প্রফিট হোক, এরপরে দেখবেন 5টা প্রফিট হয়ে গেছে, আপনি জানেনই না, মানে 10-11টার ভিতরে আপনার সেশন ক্লোজ হয়ে গেছে। এরকম ভাবে এখন মূলত $100 মাত্র $4 প্রফিট আসতেছে 33% উইনিং রেশিওতে। কিন্তু এটা আপনি কিভাবে বৃদ্ধি করবেন দেখেন, আপনার প্রফিট মনে করেন $100 সমান সমান $4, কিন্তু এটাকে যদি আপনি 10টা সেশনে নিয়ে যান বা 30টা সেশনে নিয়ে যান, 30টা সেশন যদি এভাবে করেন প্রতিদিন 3টা করে, 3 গুণন 10, 10 দিনে 30টা সেশন হয়ে যাচ্ছে। 10 দিনে 30টা সেশন হলে আপনার ইনকাম হবে সর্বনিম্ন $280। আচ্ছা, $280 সমান সমান কত টাকা হয় একটু হিসাব করে দেখেন, ঠিক আছে? ওভারঅল 35,000 টাকার ওপরে ইনকাম হবে। একটা মানুষের যদি 10 দিনে 35,000 টাকা ইনকাম হয়, সেই ব্যক্তির আমি মনে করি না আর কোনো কিছু প্রয়োজন আছে, কারণ তার হাতে আরো 20 দিন আছে, কারণ এখানে লস হওয়ার তো কোনো চান্স নাই। আচ্ছা, আরেকটা জিনিস, আপনি 10 দিনে 30টা সেশন করে $250 $280 ইনকাম হয়ে গেছে। এখন মনে করেন আপনার ক্যাপিটাল, মূল ক্যাপিটাল বাদেও প্রফিট উঠে আসছে উইদাউট রিস্ক। এরপরে যদি কোনো কারণে আপনি মনে করেন যে কোনো কারণে, মনে করেন কোনো একটা কারণে বা কোনো একটা ভুলে আপনার ক্যাপিটাল জিরো হয়ে গেল, আপনি তো 280 উইথড্র দিয়ে দিচ্ছেন, আপনার মূল 100 জিরো হয়ে গেল, এরপরে আপনার 280 থাকতেছে, এটা দিয়ে আপনি আবার তিনবার চান্স পাচ্ছেন মানে লস করার, কিন্তু কখনোই হবে না, আপনি চাইলেও হবে না, ঠিক আছে? আপনি যদি চান যে আমি লস করবো তাও আপনি পারবেন না, যদি জাস্ট নিয়মের ভিতরে থাকেন। এখন দেখেন আপনাকে আমি যেটা বললাম, $100 দিয়ে মাসে $280 ইনকাম করা যায়। এই $100 দিয়ে যদি আপনি 90টা সেশন করেন আপনার $3000 উপর ইনকাম হবে। এক মাস টাইম লাগবে 90টা সেশন করতে, প্রতিদিন যদি 3টা করে সেশন করে উইদাউট রিস্ক। এখন এই সিস্টেমগুলো আপনাকে জানতে হলে, বুঝতে হলে, এই নিয়মে যদি কাজ করতে হয় আমাদের সাথে অ্যাড হন। দেখেন ভাই আসলে ট্রেডিং থেকে ইনকাম করা যায় কিনা। আমি মূলত কিন্তু সেই শুরু থেকে আপনাদের, আজকে 2024 সাল, এখন 2024 সাল, আমি অনলাইন জগতে আছি 2018 সাল থেকে, মানে ইউটিউব, টিকটক, ফেসবুক যেটাতে বলেন, আজ পর্যন্ত কখনো আমি বলিনি যে ট্রেডিং এ 100% প্রফিট করতে পারবেন, ট্রেডিং ঝুঁকি মুক্ত বা ট্রেডিং এর রিস্ক নেই। কিন্তু রিসেন্টলি আমি 3 থেকে 4 দিন ধরে কিন্তু বলে যাচ্ছি আপনাদের যে ট্রেডিং ঝুঁকি মুক্ত, ট্রেডিং ঝুঁকি মুক্ত, ট্রেডিং এর রিস্ক নাই। আপনি যদি আমার নিয়মে ট্রেডিং করেন, যদি আমার ফর্মুলাতে ট্রেডিং করেন, 1000% আপনাকে ঝুঁকি মুক্ত গ্যারান্টি দিয়ে দিচ্ছি। যদি আপনি আমাকে বলতে পারেন যে ভাই আপনার থিওরিতে ট্রেডিং করে আমি লস করছি, আমি আপনাকে আপনার ডলার রিটার্ন করবো, চ্যালেঞ্জ গ্যারান্টি দিয়ে দিলাম। কিন্তু আমাকে প্রুফ দিতে হবে যে আপনি আমার নিয়মে কাজ করছেন। কারণ দেখেন আপনি চাইলেও তো পারবেন না, আপনি কিছু জানেন না, আপ ডাউন আপ ডাউন করে খেলতেছেন। আপনার দেখেন 15টার ভিতরে 5টা প্রফিট এমনি হয়ে যাবে। মানে একটা পাগল যে ছাগল যে, সেও যদি আন্দাজে ট্রেডিং করে তাও তার 15টার ভিতরে 5টা, কারণ 33% উইনিং রেশিও। 33% উইনিং রেশিও যদি না থাকে তাহলে তো ট্রেডিং কমিউনিটিতে আসার কোনো যোগ্যতাই নাই, ওকে ভ্যান চালায় খাইতে হবে। আর একজন ভ্যান চালক কিন্তু কখনো ট্রেডিং এ আসবে না। হ্যাঁ, একজন ট্রেডিং এ আসবে যে যার নলেজ আছে, যার স্মৃতিশক্তি আছে, যে স্বাভাবিক একজন মানুষ, যার পৃথিবী সম্পর্কে আইডিয়া আছে, সে আসবে ট্রেডিং এ। ট্রেডিং এ কোনো কৃষক বা কোনো ভ্যান চালক কিন্তু আসবে না। এই জন্য যাদের আমি কথাগুলো বলতেছি, যাদের মস্তিষ্ক আছে তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে আমি কি বলতে চাচ্ছি বা কি বুঝাচ্ছি। সো আপনারা মনে করেন যারা যদি মানে ট্রেডিং এ কন্টিনিউ করতেছেন, আমি বলবো ট্রেডিং থেকে ট্রেডিং বাদ দিয়ে দেন, কারণ ভেরি রিস্কি একটা জগৎ। কিন্তু যদি রিস্ক ছাড়া করতেছেন, আমার এই নিয়মে করেন, পৃথিবীর যে কোনো জায়গায় যান সমস্যা নেই, যে কোনো গ্রুপে থাকেন সমস্যা নেই। সবাই অনেকের কাছে শিট আছে, কিন্তু নিয়ম কেউ জানতো না, কেউ আপনাদের কোনোদিন বুঝাইও বলেনি। অনেকের কাছে কিন্তু শিট ছিল, কিন্তু কেউ জানে না, কেউ বুঝায় নাই, কেউ প্র্যাকটিস করে নাই, কারণ তারা চায় না যে আপনারা প্রফিট করেন। কিন্তু আমি আসলে না দীর্ঘদিন প্র্যাকটিস করে আপনাদেরকে যে জিনিসটা দিচ্ছি, যদি খাইতে জানেন তাহলে লাইফ সেট হবে, আর যদি না খাইতে জানেন তাহলে সারা জীবন ঘুরতে হবে। সো পৃথিবীর যেখানে থাকেন, যার গ্রুপে থাকেন, আমার এই নিয়মে ট্রেড করেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, কোনোদিন লস হবে না। ট্রেডিং থেকে আপনাকে কখনোই খালি হাতে বাসায় ফিরতে হবে না, চ্যালেঞ্জ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।